হে নবী, আপনি দেখবেন এই কুরআন যারা পছন্দ করে না, যারা ভালোবাসে না, তাদের সামনে এই কুরআনুল মজলিস আয়োজন করা হবে যখন, এই কুরআনুল কারীমের বাধা, কুরআনুল কারীমের আলোচনা করা হবে যখন, এক নম্বর তারা শক্তি দ্বারা, বুদ্ধি দ্বারা, ক্ষমতা দ্বারা ওই কুরআনকে বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা চালাবে তখন, বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু তারা বাধা দিবে, এটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে, শুধু তাই নয়, এই কুরআনুল কারীমের মজলিসের মধ্যে আলোচনা, কুরআনের আলোচনা হবে যখন, কুরআন যেখানে বলা হবে সেখানে তারা হট্টগোল তৈরি করে দিবে, সেখানে তারা তারা কি করবে, গন্ডগোল তৈরি করে দিবে, বিশৃঙ্খলা তৈরি করে দিয়ে তারা কুরআনকে বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করবে। এই কুরআনকে বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করবে যারা, এক নম্বর আল্লাহর কাছে কাফের হলো তারা, বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই কুরআনুল কারীমের সূরা হামিম সিজদার ছাব্বিশ নম্বর আয়াতকে সামনে রেখে এই কথাটি বলতে চাই। আপনার জন্য যদি কুরআনুল কারীমের এই মজলিসের সামান্যতম বিঘ্নতা ঘটে, কুরআনের আলোচনার যদি ব্যাঘাত ঘটে, তাহলে আপনি আল্লাহর কাছে কি বলে বিবেচিত হবেন, এটা একটু চিন্তা করে দেখেন। এটা হলো এক শ্রেণীর লোক যে কুরআন শুনলেই সেখানে বাধা দেওয়ার চেষ্টা করে। দেখবেন এই কুরআনুল কারীমের মজলিসগুলো যখন সাজানো হয় তখন তারা বলে এটা একটি ব্যবসা। বর্তমান যুগের মানুষরা বলে এটা একটি ব্যবসা। অথচ দেখবেন ওই যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের আলোচনা করেছিলেন, বলেন তো দিকে ওই সময় যারা কোরআনের বাধা দিয়েছিল তারা হলো আবু জেহেল, উতবা, সাইবা, তারা কোরআনুল কারীমের বাধা দিয়েছিল। বলেন তো দিকে এই জমিন সৃষ্টি করেছেন কে? আসমান সৃষ্টি করেছেন কে? এই কোরআন নাসিল করেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাসিল করেছেন। আল্লাহ তাআলা এই জমিন সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন। কিয়ামত পর্যন্ত এই দুনিয়া থাকবে যতদিন আল্লাহর দুনিয়ায়, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আলোচনা হবে, কোন তাগুত শক্তি, কোন বাতিল শক্তি আল্লাহর কোরআনকে তাদের শক্তি দ্বারা বাধা দিয়ে বন্ধ করতে পারবে না, পারবে না, বলেন ঠিক কিনা?
আর যারাই বন্ধ করার জন্য আসবে তারাই হলো আল্লাহর কাছে কাফের, বলেন ঠিক কিনা? এটি আমার কথা না কোরআনুল কারীমের কথা। বাড়িতে যাবেন, কুরআনুল কারীমের একচল্লিশ নম্বর সূরা, চব্বিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইনের সূরা হামিম সেজদার ছাব্বিশ নম্বর আয়াত বাড়িতে গিয়ে মিলিয়ে দেখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা কুরআনুল কারীমকে বন্ধ করে দিতে চায়, কুরআনের আলোচনা যেখানে হয় সেখানে যারা হট্টগোল সৃষ্টি করে, তারা যতই নিজেকে ইমানদার বলে দাবি করুক, যতই নিজেকে মুসলমান বলে দাবি করুক, যতই তাহাজ্জুদ নামাজ পড়ুক, যতই মাথায় পাগড়ি বাঁধুক, এরা হলো এক নম্বর টাটকা নির্ভেজাল কাফের, বলেন ঠিক কিনা? এই।